এদিকে আসেন দাদা, ভালো আছেন? চিনছেন আমারে? চিনছেন? আমি কি রাজু, চিনছেন? আপনি ওই যে আমাকে বাড়ি খাই আসলেন, আমরা আমার দাদিরে বিয়ে করে তিন বছর সংসার করে আসলেন না, আসতে যান কে? এখন আপনার এই যে আমার দাদি, এদিকে আসেন বড় ভাই, আমার দাদির সাথে তিন বছর সংসার করে আইছে, আমরা সমানে সব জেলা নিয়ে খুঁজতেছি, কোনো কাদা দাদারে পাচ্ছি না।
পাচ্ছে
আমার দাদা মরে গেছে আরো আগে, এই দাদা যাইয়া আমার এলাকায় ঘর জামাই ছিল, এই দাদা আমার দাদিরে বিয়ে করছে, আমার দাদিরে ফেলাই রেখে চলে আইছে।
হ্যাঁ, এইবার মনে হয়েছে।
আপনার আমরা খুঁজতেছি, আমার সাথে এখন যাইতে হবে, গাড়ি নিয়ে আইছি,
এর নেই যেতে হবে,
এখনই যাইতে হবে।
এখনই আমার সাথে যাইতে হবে, এখন আমার সাথে আপনার যাইতে হবে। নাম জানি কি আপনার?
আমার নাম শিহাবুদ্দিন মীর।
হ্যাঁ, সবই তো ঠিক আছে, সবই তো মিলে যাচ্ছে, সবই ঠিক আছে। এখন শুনেন, আপনি যে এই যে আজকে চার পাঁচ মাস ধরে আপনার কোনো খোঁজ খবর নাই, আমার দাদি আপনার কাছে কি অন্যায় করছে বলেন? হাসেন কি? হাসলি কাজ হইতো না এই জায়গা
হাসলে কাজ হতো না কাকা, সত্যি কথা বলুন।
ও কাকা, আপনার যেটা করার সেটা করেন, কিন্তু আমার
না। যেটা শুনেন শুনেন, আমি একটা কথা বলি, আপনার সাথে করে নিয়ে যাবো। আমরা কোনো ইয়ার কি বলছিলাম করতেছি না। আমার দাদির সাথে সংসার করছে তিন বছর চার মাস ধরে পাচ্ছি না, আমার দাদির ফেলাই রেখে চলে আসে। এখন ওই কথা বললে কাজ হইতো না, আমার সাথে যাইতে হবে আপনার।
এখনই যেতে হবে, তাও এখনই
গাড়ি আমি গাড়ি আমি দিয়ে শুনি কাকা,
পাবেন তো অনেক দূর যাবেন, ঠিক আছে। আপনার আমার দাদি সেই আত্মহত্যা করবে ডাইরেক্ট কথা, যদি আপনার না পায়। কারণ আমার সাথে আপনার যাইতে হবে।
কোয়ালিটি ভালো আছে।
ক্যামেরা কয়টা চালু তাই দেখেন এবার জাতি তো।
ক্যামেরা জন্য না, শোনেন, এরা সাংবাদিক সব আপনার রেডি রাখছে আগের থেকেই, আপনি যাবেন কিনা তাই বলেন। আর এটা হাসি হাসি চলবে না, নামেন।
এই ইসি ওই শীতল মারিয়া ওই একজনে আমার বাথরুম যাতে কলা বেশি ওখানে যাইয়া ছবি টবি তুলেছে, আবার নেছে
আপনি আগে নামেন কাকা,
এখন হয়ে যাক। এখন আমার দাদিরে থাকি যদি আপনি জায়গা সুখে থাকেন, আমার কোনো ই নাই, কোনো দাবি নাই। আপনি কি সুখে আছেন? আপনার এই জায়গা কয় ছেলে মেয়ে? আপনি এই জায়গা বিয়ে করছেন, সংসার আছে, তা আপনি আমার দাদিরে বিয়ে করছিলেন কে? আপনি একটা জীবন নষ্ট করলেন কে বলেন? আপনার এই জায়গা সংসার আছে, জিনিসটা বোঝেন না কে? আপনি বলতেন যে আমার সংসার আছে, আপনার এই জায়গা সংসার আছে, আমার দাদিরে বিয়ে করলেন কে? একটা জীবন নষ্ট করা ঠিক হয়েছে? আমার দাদির বয়স হলো, শুনেন, আমার দাদির বয়স হলো আটষট্টি বছর, সে এই যে আট মাসের গর্ভবতী, ফেলাই দিয়ে চলে আইছে না, কি অবস্থা, কান্নাকাটি করতেছে জানেন?
গাড়ি আগে
কান্নাকাটি তো করবে।
আট মাসের গর্ভবতী, সাতষট্টি বছর বয়স আমার দাদির। ওই কথা বললে তো আমার সাথে চলেন, আমার সাথে এখন আপনার যাইতে হবে। আপনি কি বলেন? আমি কিন্তু, আমরা কিন্তু কেউ ফাজলামি করতেছি না দাদা। আপনি ভাবছিলেন যে এরকম পোশাকে থাকবো আমার চিনতে পারবে না, ওই কথা বললে কাজ হইতো না। আর আমার সাথে চলেন।
কলা উঠে গাড়িতে।
আচ্ছা উঠেন। এই কলাগুলো এখন এই যে কলার ব্যবসা করেন তাই না? ভালো মতো দেখি। ও দেই দেই ছবিটা দেই, ফোন দেই তো, দেই ছবিটির সাথে মিল আছে কিনা দেই তো ভাই, ওই ফোনটা দেই।
ফোন দেন, ফোন একটা দেন।
ও কাহিনী হয়েছে, আর সেম আপনার মতো দেখতি যে লোককে আমরা খুঁজতেছি,
হ্যাঁ।
কিন্তু শিকার যায় না কা, শিকার যায় না কা,
আপনি তো বলতেই পারতেন আর সেম মনে হয়
আসলে গোলা গেছে
উনিশ বিশ ডিফারেন্স। আমরা মানে সারা জেলা নিয়ে চৌষট্টি জেলা নিয়ে আমরা খুঁজতেছি, একদম আপনার মতো সেম দেখতে।
এই বাবা সাইডে
যাক মনে কিছু করেন না, আপনি আমার দাদা। এখন আমার সেই দাদি তো মনে করেন যে অসহায় অবস্থায় আছে, যত অর্থ সম্পদ থাক, তেইশ বিঘা জমি আছে মাঠে। এখন আমার দাদিরে বিয়ে করবেন? আপনার দাদা বলছি, আমরা নিয়ে যাবো সাথে করে আপনার। আমার দাদিরে বিয়ে করবেন, বুঝলেন? কিন্তু শুনেন, তেইশ বিঘা জমি আছে, পাঁচ বিঘা জমি আপনার নগদে দিবে।
সব দেবে।
হ্যাঁ, কি কাজ করছে জানেন? আমার দাদির সাথে একজন সংসার করছে, সাড়ে চার বছর মতো সংসার করছে, সরি সাড়ে তিন বছর সংসার করছে, সাড়ে চার মাস ধরে তার নিখোঁজ। আমার দাদি সে আট মাসের গর্ভবতী, এই শোনো, আট মাসের গর্ভবতী সে আমার দাদি, বয়স সাতষট্টি বছর, ফেলাই থুয়ে চলে আইছেন।
বয়স সাতষট্টি।
কিন্তু আমি ভাবছি আপনি, যাক আপনি আরে দাদা বললাম, আমাকে সাথে আপনার নিয়ে যাবো প্রয়োজন হয়। এই যে কলার ব্যবসা করেন, বাড়ি কি ছেলে মেয়ে আছে? কয় ছেলে মেয়ে? কয় ছেলে মেয়ে? কয় ছেলে মেয়ে?
ও কাকা মেলা, পাঁচটা মেয়ে একটা ছেলে,
হ্যাঁ, পাঁচটা মেয়ে একটা ছেলে।
তিনটে মেয়ে বিয়ে দিছি আর দুটো বাকি।
এখন আমাদের মতো ছেলে পেলে থাকি আপনি এই কাজ করেন কেন?
এখন এত কষ্ট করে কেন করি, খাবো কি সম্পদ নাই।
হ্যাঁ, এখন এই যে যে কলার ব্যবসা করেন, এই এই করে, এই যে তাও তো মনে করেন যে মোটর নাই, পাও ভ্যান দিয়ে চালাই যাচ্ছেন এই বয়সে।
মেলা দূর যাবে গাড়ি।
হ্যাঁ, বয়স কত আপনার?
মেলা দূর।
আমার বয়স এই চৌষট্টি বছর।
চৌষট্টি বছর। আমার দাদির বয়স হলো,
গাড়ি টানতে
আমার দাদির বয়স হলো সাতষট্টি বছর। আপনার মতো এক লোক আমার দাদিরে বিয়ে করে ফেলাই দিয়ে চলে আসছে। আমি তো ভাবছি আপনি মানুষের মতো মানুষ হইতেই পারে।
লোক সেম কিলার।
উনিশ বিশ উনিশ বিশ ডিফারেন্স মনে হয়, বুঝলেন? আমি যদি ভালো মতো ছবি না দেখতাম, যাক অন্যায় হয়ে গেছে, মাফ করে দিয়েছেন। এখন এই যে যে কলার ব্যবসা করেন, তাতে কি সংসার চলে?
মোটামুটি আর কি,
হ্যাঁ, বুঝি না।
আল্লাহ
এই কলার ব্যবসা করেন, এই দিকে সংসার চলে আপনার?
ঠিক আছে আমার, বুঝলে, ওই নিয়ে আর কি ওই মোটামুটি
জি। এখন এই তো, এখন শুনেন, আপনার আমার দাদার মতোই লাগছে, আপনি আমার সেই দাদা। কারণ আমার দাদি বয়স সাতষট্টি বছর, মিথ্যে কথা একচুল পরিমাণে বলছি না, কিন্তু আট মাসের গর্ভবতী সেই দাদি, সেই দাদিরে ফেলাই রেখে চলে আসছে এক দাদা আপনার মতো দেখতে।
আচ্ছা।
আমরা আদর করে এখন তারে না পাই আপনার নিয়ে চলে যাব।
আচ্ছা
যদি আপনার সবকিছু দায়িত্ব আমি নেই, সমস্যা আছে?
না,
এখন আপনার একটা পুরস্কার দিব। এই জায়গা, এই জায়গা প্রত্যেকটা প্রত্যেকটা এই জায়গা পুরস্কার আছে। সর্বনিম্নে এক হাজার টাকার বাজার পাবেন সর্বনিম্নে, আর দশ হাজার টাকা, এক হাজার টাকার বাজার তো থাকবে, প্লাস দশ হাজার টাকা আপনি পাবেন সর্বোচ্চ। এই বেশি নেই, এই জায়গা দশটা কার্ড আছে, দশটার মধ্যে একটাই আছে, একটাই আছে দশ হাজার টাকা, আর বাদ বাকি এক হাজার করে আছে। আপনি একটা না একটা পাবেন। দেখি কপালে কি আছে,
আপনার কপালে কি আছে দেখা যাক।
আপনার কপালে কি আছে একটু দেখবো।
দেখি এটা উঠান তো,
একটা উঠেন, একটা উঠেন।
যে কোনো একটা আপনার মনের মতো যেটা মন চায়। হ্যাঁ ভাই, আপনারা কেউ যে লেখাপড়া জানেন সেটু খুলেন তো একদম, এই খুলেন তো একদম, এদিকে এসে খুলেন। এই পাশে অপর ব্রিজটা কি লেখা নেই? আল্লাহ লেখা, আল্লাহ। এবার খুলেন তো কি আছে, কি আছে দেই তো।
বাদিস বাদিস মুরব্বির বাদিস।
এক হাজার টাকা লেখা আছে, বাজার লেখা একশো টাকা।
শুনেন, আপনি এক হাজার টাকার বাজার পাইছেন একশো টাকা, এক হাজার টাকার বাজার একশো টাকা, এটা ধরেন।
আল্লাহ লেখা আছে।
হ্যাঁ, এটা কি খুশি?
কাকা খুশি এতে?
এক মিনিট দাঁড়ান, আসতেছি আসতেছি আমি।
জোরে জোরে কান, আমরা শুনতে পাই না, জোরে কান। খুশি বলেন আলহামদুলিল্লাহ, জোরে জোরে বলি।
খুশি খুশি খুশি।
আলহামদুলিল্লাহ।
এখানে কি কলার মেলা? হ্যাঁ হ্যাঁ, কাকা বাজারও পেয়ে গেছে, বাজারও পেয়ে গেছে কাকা।
সমস্যা নাই, সমস্যা নাই ভাই, কলা দেবো।
হ্যাঁ,
ভালো কথা।
কোয়ালিটি তেমন ভালো আছে।
এই যে আপনার এক হাজার টাকার বাজার। হ্যাঁ শোনেন, আর আপনারও তো আমার দাদার মতোই লাগছে, নিয়ে কিন্তু চলে যাবানে। আপনার খাওয়া দাওয়া যা কিছু লাগবে, কোনো কিছু করা লাগবে না আপনার, শুধু আপনি আমাদের বাড়ি খাবেন, পড়বেন, ঘুমাবেন, আর কোনো কাজ নাই। আর দাদির তো রান্না বাড়া করতে পারেন, আপনি একটু রান্না বাড়ি করলেন। আগে আট দশ জন বিয়ে করছিল আমার দাদিরে, দুই চার মাস সংসার করে সবাই চলে যায়, বুঝলেন? যা সত্যি কথা, দুই চার মাসে বেশি কেউ সংসার করে না, কাপড় চোপড় ধুইতে হবে। ওই মনে করেন যে আটটা দশটা গরু আছে, গরু একটু দেখাশোনা করা লাগবে, ওই দাদির একটু প্রস্রাব করা বাইরে, তার একটু নিয়ে বেরিয়ে এলেন, এই হলো আপনার কাজ।
হ্যাঁ
কারণ আপনি যাবেন কিনা তাই বলে।
মানে আলহামদুলিল্লাহ রাজি।
আপনারে প্রতিদিন পকেট খরচ দিবে এক হাজার টাকা প্রতিদিন। আচ্ছা ঠিক আছে, এটা একটু খুলে দেন তো কি দিছি,
আমরা এই তো আলহামদুলিল্লাহ। কই দাদা কই
হ্যাঁ দেখেন ভাই, দেখেন
খুলে দেন তো কি দিছি, খুলে দেন তো,
দাদা কই দে, দাদা
দাদা, দেখো।
হ্যাঁ খুলে খুলে দেখেন, খুলে নিচে রাখেন, খুলে দেখেন, আপনি
দেখেন কত তো সবাই দেন, আমাকে দেন
খুলে দেখান।
দেখেন কি কি আছে দেখেন।
কত দা সেমাই আগে দেখছি।
হ্যাঁ সিমে প্রথম চিনি, হ্যাঁ চাউল আছে।
দশ হাজার টাকা পাইলে বেশি খুশি হইতাম, এই মনে হয় বেশি গরিব আমাকে যে কজন দেখছি।
জি জি,
হ্যাঁ
আচ্ছা এই জায়গায় না দেখ, সমস্যা কি, পড়ার কোনো ভয় নেই।
সমস্যা নাই মুরব্বী, থাক।
হ্যাঁ
এই যে কি জানেন, এই যে সাবান আছে সাইড দিয়ে একজন, হ্যাঁ কোনোটা কম টম পড়ে গেল কিনা, এই যে সাইড দিয়ে সাবান আছে, দাঁতের দাঁতের মতন আছে, হ্যাঁ এক প্যাকেট সেমাই, পাঁচ কেজি চাউল আছে, এক কেজি চিনি আছে, হ্যাঁ দুইটা বিরাস আছে।
সিমাই আছে, চাউল আছে,
দাদি কি বাইসে আছে বাড়ি?
একটা দাদির একটা দাদার না?
দাদির বাইসে আছে, একটা দাদির একটা দাদার, ঠিক আছে।
আছে। হ্যাঁ
এই যে কি গন্ধ, পোলার চাউল, আরে গুঁড়ো দুধ, কিন্তু একটা জিনিস মনে হয় দোকানদার কম দিছে, নিয়ে এসে দাঁড়ান।
চাউল
হ্যাঁ একটা
বাকি আছে।
দাদার কপাল ভালো।
হ্যাঁ হ্যাঁ
শুনেন, মূলত ওই জায়গা মূলত ওই জায়গা শুনেন এগারোশো টাকার মতো বাজার আছে, কিন্তু এক হাজার টাকা আমরা লিখছি, একটা ফিগার তাই। এই যে এখন ওঠেন ওঠেন একটু, আপনি কি খুশি হয়েছেন?
কাকা
আমরা বেশি খুশি বেশি খুশি হতাম যদি আপনি দশ হাজার টাকা পাইতেন পুরস্কার।
জোরে কান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও তো
তাহলে
মানে আপনার বাচ্চা যেটা আরে ডাকছিলাম যে আল্লাহ ওনার দশ হাজার
চাইছিলাম যে আল্লাহরে
কিন্তু এই যে একশো টাকা।
বাদে যেন।
নেন ধরেন,
এখন শুনেন, আপনারা তো নিয়ে যাবো। আমার সে দাদি খুব কান্নাকাটি করতেছে, আট মাসে গর্ভবতী, সাত সাতটি বছর বয়স।
সমস্যা নাই,
এখন একজন ফেলাই রেখে চলে আসে, আমরা তো আপনারাই মনে করছি চেহারা আপনার মতো।
তা যাবে।
হ্যাঁ
দাদির দাদির
আরে কন না কে যাবো?
আরে যাবে কইছে আগে আট নজন ফেলাই গেছে না,
কাছে যাই বলবেন আমি সেই লোক। হ্যাঁ, আট নয় জন সংসার করে ফেলাই রেখে
হ্যাঁ।
হ্যাঁ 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 চলে গেছে।
চলে গেছে।
এই টুকিরে উঠাস কেন তোরা? এই বেয়াদব,
এখন আপনি কি যাবেন কিনা তাই বলেন।
যাবো।
হ্যাঁ, এই করেন আমার এই যে কার্ড দেন।
টুকিরে টুকে দিছি, টুকিয়ে টুকি
এই আমার উঠাবি না তোরা বেয়াদব।
হয়ে গেছে।
শুনেন দর্শক বন্ধুদেরকে বলি, আসলে কাকা দাদা খুবই সমস্যার মধ্যে আছে, তা বুঝতে পারলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
যেহেতু কলার ব্যবসা করতেছে, কেউ যদি অভাবে না থাকে এরকম ঠেলা গাড়ি কেউ চালায় না, এটা কিন্তু মোটরও নেই। দর্শক বন্ধুদেরকে বলি, এই ভিডিওটা আপনার সর্বোচ্চ শেয়ার করবেন। এই ভিডিওতে যত টাকা আসবে এই টাকাটা আমি এই দাদাকে দিব, যতগুলো ডলার আসবে। আমাদের অর্থ সম্পদ আল্লাহ দিলে অনেক কিছু আছে।
যাক আলহামদুলিল্লাহ।
আপনাদের কাছে আমরা কোনো বিকাশ নাম্বার দিচ্ছি না যে আমাদের এই নাম্বারে টাকা দেন।
হুম
আপনারা জাস্ট এই ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করলেই আমাদের যে পরিমাণ ভিউ হবে, যে পরিমাণ শেয়ার হবে, লক্ষ লক্ষ মানুষে দেখবে, অথবা আমাদের মতো আরো অনেকে আছে উদ্যোগ নিবে। আমরা বিভিন্ন ভিডিও করে বিভিন্নভাবে টাকা নষ্ট করি। এইভাবে যদি আমরা টাকা নষ্ট করি, মানুষের মাঝে যদি এরকম পাশে থাকি, আশা করি অসহায় মানুষ দেশে থাকবে না।
হ্যাঁ
ঠিক আছে না? এই ভিডিওটা যারা শেয়ার করতেছে সবাইকে দোয়া করে দেন, যারা শেয়ার করে তারাও কিন্তু এই মানে এই স্বভাবের অংশীদার, তাদের জন্য দোয়া করে দেন একটু, যারা ভিডিওটা শেয়ার করতেছেন।
হ্যাঁ হ্যাঁ
আর যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। দেখি কতজন মানুষে শেয়ার করে। অনেকের মেসেঞ্জারে যাই আমি কথা বলবো, কথা দিলাম। বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ
এই কার্ডটা রাখবেন আমাকে আপনি একশনে আমাকে আপনি আজকে থেকে দশ দিন পরে ফোন দিবেন। চব্বিশ ঘন্টার মধ্যে যে টাকা ঢুকবে একটা ভিডিওর সম্পূর্ণ টাকা আপনাকে আমি দিয়ে দিব। তুমি আপনি যদি আমাকে ফোন না দেন দাদা, তাহলে আপনাকে আমি কিভাবে পাবো বলেন? আপনি আমাকে রাত্রে ফোন দিবেন, দিনই কোনোদিন ফোন দিয়েন না, তাহলে পাবেন না। এরকম ভিডিওর কাজে আমরা ব্যস্ত থাকি। রাত দশটার পরে রাত আমি তিনটে পর্যন্ত জায়গায় থাকি, দিনে ঘুমাই, এই যে ঘুমিয়ে উঠে কোনো ঘন্টা খানিক ধরে আইসি। আপনি আমাকে রাতে ফোন দিবেন, ফোন দিলে যত টাকা ঢুকুক কপাল, এমনও তো হইতে পারে এক ভিডিও থেকে দশ লাখ টাকা ঢুকছে, অনেক পরিমাণ শেয়ার হয়েছে, দুই চার দশ লক্ষ মানুষ শেয়ার করছে। হ্যাঁ, শেয়ার করার মাধ্যমে ভিডিও ভাইরাল হয়ে গেছে, অ্যাকাউন্ট থেকে আমাকে বিশ লাখ টাকা ঢুকছে।
আরে না তোরা গরিব। হ্যাঁ
আপনাকে আমি বিশ লাখ টাকা দিলে আপনারা কর্ম করে খাইতে পারবেন, আপনারা এই কাজ করা লাগতো না। দর্শকদের তো টাকা দিয়ে লাগতেছে না, দর্শকটা ভিডিওটা শেয়ার করবে।
না
এই যে কার্ডটা দিলাম, ঠিক আছে,
আপনার কাজে দাও।
দশ দিন পরে ফোন দিবেন। এই ভিডিও ছাড়তে হলে কত সময় লাগবে, দশ দিন পরে আমাকে ফোন দিবেন, ঠিক আছে? দোয়া করেন, হ্যাঁ, আপনার মতো মানুষের পাশে যেন আরো আমরা থাকতে পারি।
আচ্ছা কাটা না
এই দোয়াটা করেন, শুনেন, এই দোয়াটা করবেন, আপনাদের মধ্যে এরকম মানুষের পাশে যেন আরো আমরা থাকতে পারি, ঠিক আছে? এখনো যাক, আমার দাদির সাথে কি সংসার করবেন?
ক্যামেরার সামনে দিয়ে কি করবো?
মনে তো বলেন। ওকে ওকে, ঠিক আছে।
আমি পরে ভাইরাল হয়ে যাবো।
নাও।
দর্শক বন্ধুরা ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।